নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সূচনা হতে চলেছে। তো আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে বা এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে বা কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে পঞ্চমভাবে এবং এই আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মের পর থেকে বৃহস্পতি চলে যাবে ষষ্ঠভাবে। যখন কোনো রাশি বা কোনো লগ্নের সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম বা ষষ্ঠভাবে অবস্থান করে, তখন সেই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা হজম সংক্রান্ত একটা সমস্যা বা পেটের কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ডাইজেস্টিভ কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা দেখা যায়। তাই এক্ষেত্রেও এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বড় কোনো ধরনের সমস্যার সম্ভাবনা সেই অর্থে নেই। তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই ডাইজেস্টিভ প্রবলেম বা কিছু ক্ষেত্রে এই হজম সংক্রান্ত সমস্যা, এই টাইপের ক্রনিক প্রবলেমে ভোগার কিন্তু একটা প্রবণতা এই দু হাজার পঁচিশ সালে দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু কিছুটা অর্থনৈতিক একটা ইনস্টেবিলিটি যাবে। কখনো কখনো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক ইনকামের দিকটা ভালো থাকবে বা আর্থিক আয়ের যে ফ্লোটা সেটা ভালো থাকবে, আবার কখনো কখনো কিন্তু আর্থিক আয়ের থেকে খরচের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। তাই এই দু হাজার পঁচিশ সালটা মকর রাশির জাতক জাতিকাদের তাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা ইনস্টেবিলিটি দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে কিন্তু তাদের ধীরে ধীরে উন্নতি হবে। এর কারণ হচ্ছে চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে মকর রাশির দশমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। সেই কারণে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধ সময়টা মকর রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে ধীরে ধীরে একটা উন্নতির কিন্তু সম্ভাবনা দেখা যাবে। এবং মকর রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সামগ্রিকভাবে এই দু হাজার পঁচিশ সালটা একটা ভালো বছর হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো বছর হতে চলেছে। এর কারণ হচ্ছে আগামী চোদ্দ তারিখের পর থেকে মকর রাশির দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে। সেই কারণে বিশেষ করে চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু তারা একটা ভালো ফল পাবেন। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে, নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও সম্ভাবনা এই বছর কিন্তু এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে।
মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার পঁচিশ সালটা তাদের ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা তাদের শিক্ষা জীবনে বা শিক্ষাক্ষেত্রে পাবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দিলাম এবং পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল সকলের জন্য একটি অত্যন্ত ভালো বছর হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।